মাঠে ঘাটে হাঁকবো না, গু আর খাবো না, এটা কোনো কথা? আপনারা কি পর্যায়ে নিজেদেরকে নিয়ে গেছেন? আপনারা আপনাদের দেশের প্রধানমন্ত্রী বানান, শেখ হাসিনাকে আপনাদের দেশের প্রধানমন্ত্রী বানান, দিয়ে দিলাম, যান, দিয়ে দিলাম।
সন্ত্রাসবাদী পাঠায়, বিশাল বীর পুরুষ। ওরে বাবা, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, বিশাল বীর পুরুষ, বিশাল ভয় পাচ্ছি। হ্যাঁ, শেখ হাসিনা, শেখ হাসিনা মামার বাড়ির আবদার।
শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী বানান। এই পচা মাকে আপনারা মাথায় রাখেন, মোদির সঙ্গে বিয়ে দিয়ে দেন, মোদি আর শেখ হাসিনা বিয়ে দিয়ে দেন।
শেখ হাসিনাকে দেব না, শেখ হাসিনাকে দেব না, শেখ হাসিনাকে, শেখ হাসিনাকে ফেরত দেব না, দেব না শেখ হাসিনাকে ফেরত। কি করবেন? হাসিনাকে ফেরত দেব না।
হ্যাঁ, মোদি আপনারা ফেরত না, রাইখা দেন।
আর আমি বলছি তো শেখ হাসিনাকে ফেরত দেবো না, যা ইচ্ছা করেন।
মোদির সঙ্গে শেখ হাসিনা বিয়ে দেন,
সে জয়দীপ, আরে দেব না ফেরত, আবার আসছেন ঝগড়া করতে।
মোদির সঙ্গে শেখ হাসিনা বিয়ে দেন, জীবনেও আর না আসুক বাংলাদেশে,
বলছি তো দেবো না ফেরত, দেবো না শেখ হাসিনাকে ফেরত। যান, কি করবেন?
ফেরত দেবো না আমরা।
হ্যাঁ, আরে আবার মোদি, মোদির নাম শুনলে গোটা বাংলাদেশ থরথর করে কাঁপে।
আপনারা মোদির সঙ্গে শেখ হাসিনা বিয়ে দেন। আমি আমার বগুড়া থেকে মিষ্টি পাঠাবো, দই পাঠাবো আপনাদের জন্য।
বাংলাদেশের টিআরপি, জিডিপি সব পড়ে যায়, মোদিতে আসছেন। আগে বলুন শেখ হাসিনাকে দেবো না, কি করবেন?
আল্লাহ আল্লাহ, জিডিপি, এ আপনাদের আয় কত? মাথা পিছু আয় কত?
আমাদের আয় কত?
এগারোশো ডলার। এটা নিয়ে দুর্নীতি করে বাংলাদেশের কত জানেন?
আমাদের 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 দেশের শাহরুখ খান, আমাদের দেশের শাহরুখ খান আর গায়ক অরিজিৎ সিং মুহূর্তে যে পরিমাণ টাকা কামায়, আর আমাদের বাংলার দেব, দেবের সিনেমায় যে আয় হয় গোটা বাংলাদেশের এই মুহূর্তে সেই আয় হয় না বোধহয়।
বাংলাদেশে বাংলাদেশে শুনলে হার্ট অ্যাটাক করবেন। পশ্চিমবঙ্গে মাথা পিছু আয় কত? এগারোশো। আমাদের কত? সাতাইশশো। পাগল হয়ে যাবেন, মাথার চুল সব পড়ে যাবে। আসামের কত? নয়শো।
ছাড়ুন, খাদান দেখুন।
বাংলাদেশ কত? সাতাইশশো। ত্রিপুরার মাথা পিছু আয় কত? আটশো।
কি বলছেন? ওষুধ দিন, পিসিআর, পিসিআর ওষুধ দাও,
বাংলাদেশের কত? সাতাইশশো। আপনারা একটা কাজ করেন, ওই ভারতকে লাথি মেরে বাংলাদেশের সঙ্গে যুক্ত হয়ে যান, দেখবেন আমাদের মতো আপনাদের মাথা পিছু আয় সাতাশশো ডলার হয়ে যাবে।
হার্টবিট বেড়ে যাবে, আবার মেডিকেল ভিসা নিয়ে ভারতেই আসতে হবে, এখানে চিকিৎসা করাতে হবে।
আমাদের মতো অনেক টয়লেটে ব্যবহার করতে চান। আমার বাসায় টয়লেট আছে তিনটা, আপনাদের অফিসে একটা বেশি টয়লেট নাই।
কি তিনটা
আপনি দেখান এখন ভিডিওতে, আমার অফিসে এখানে দুটা আছে টয়লেট, আপনার অফিসে একটা বেশি টয়লেট নাই।
টয়লেট?
বাড়ি ধরলাম
আপনার ওই টয়লেটেই থাকুন, ওই টয়লেটেই ঘুমান, মাফ করুন আমাকে, আপনি ওই টয়লেটেই থাকুন।
না, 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 আপনারা আপনাদের এইটুকু করতে পারেন নাই।
আপনাদের ডেভেলপমেন্টের ইন্ডেক্স হচ্ছে টয়লেট।
টয়লেট বানানোর টাকা আপনার দেশে মিছিল করে মাঠে ঘাটে হাঁটবো না, গুয়ার খাবো না, এইটা নিয়ে আপনারা তর্ক করেন।
আপনি থাকুন ভালো করে, টয়লেটে একটা বালিশ নিয়ে নিন, একটা কোল বালিশ নিন। তারেক ভাই, একটা কোল বালিশ নিয়ে শুন, টয়লেটে শুয়ে থাকুন।
মাঠে ঘাটে হাঁটবো না, গুয়ার খাবো না।
ওই টয়লেটে শুয়ে হিজবুত তাহিরি আর আনসারুল্লাহ বাংলা নিয়ে স্বপ্ন দেখেন।
এখন আপনারা গু খাবেন না, আমরা আপনাদের জিনিস কিনে গু খাবো বলেন?
কি বলবো,
এমন মিছিল বিশ্বের কোথাও আছে? মাঠে ঘাটে হাঁটবো না, গু আর খাবো না, এটা কোনো কথা? আপনারা কি পর্যায়ে নিজেদেরকে নিয়ে গেছেন? টাকা দেই নাই আমরা, চিটিংবাজিটা কেন করলেন?
কি টাকা দেননি? টাকা আছে, টাকা আছে, এত টাকা আছে।
হাজার টাকা কেন দিয়েছেন বলেন?
পকেটে হাত দিয়ে দেখুন তো, বাংলাদেশের বাংলাদেশের পকেটে হাত দিয়ে দেখুন, মোহাম্মদ ইউনূস নিজে কত টাকা চুরি করে নিয়েছে।
আমরা টাকা দেই নাই, কত টাকা দেখবেন? আপনি টাকা বের করেন দেখি আপনার পকেটে কত আছে, আমার পকেটে কত।
আপনারা, আপনাদের বলার দম আছে? ব্যাংকের জন্য কোটি কোটি টাকা নিয়ে নিয়েছে মোহাম্মদ ইউনূস, নিজের ব্যাংকের জন্য কোটি কোটি টাকা নিয়ে নিয়েছে, আপনার বলার দম?
বলছি আপনি আপনি বের করেন আপনার পকেটে কত টাকা আছে, আমার পকেটে কত টাকা আছে আপনি বের করুন। মুখ দিয়ে ফটফট করেন, সারাক্ষণ ভয়ে থাকেন, আতঙ্কে থাকেন, এত ভয় পান কেন বলেন তো?
শুনুন শুনুন, সিরিয়াস টপিক, গাজওয়াতুল হিন্দ, গাজওয়াতুল হিন্দ হ্যাঁ কিনা? গাজওয়াতুল হিন্দের যে স্বপ্ন সেটা, হ্যাঁ এই তো পথে আসো বাবা।
হ্যাঁ, গাজওয়াতুল হিন্দ একটা ভবিষ্যৎবাণী, গাজওয়াতুল হিন্দ হবে, আপনাদের পরিণাম ভোগ করতে হবে।
পরিণাম, গাজওয়াতুল হিন্দের পরিণাম কি?
আপনারা সবসময় জিতবেন না, আপনারা আপনারা হারবেন, আমি তো বললাম আপনারা হারবেন, সবসময় জিতবেন না আপনারা।
হারবে, আমরা হারবো মানে কে? ভারত হারবে? ভারত হারবে না হিন্দুরা হারবে? ভারত না হিন্দু? ভালো করে বলুন।
এবং এই জন্য আপনারা আপনারা
হ্যাঁ, ঘুম হারাম, আর কি কি হারাম?
ঘুম হারাম হয়ে গেছে আপনাদের, এটা বিশ্বাস করেন।
কি কি হয়ে গেছে?
আপনারা দীর্ঘদিন মুসলিম শাসনের অধীনে ছিলেন, মাত্র সতেরো জন আপনাদের রাজাকে পরাজিত করেছিল, মাত্র সতেরো জন
শুনুন, আমাদের ঘুম হারাম হয়ে গেলে আমরা ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ি। ঘুমের ওষুধ কেনারও টাকা নেই। বাংলাদেশের এই মুহূর্তের যা অবস্থা, আমাদের ঘুম হারাম হলে আমরা ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ি। এই মুহূর্তে ঘুমের ওষুধ কেনারও টাকা পায় না।
মাত্র সতেরো জন মুসলিম আপনাদের রাজাকে পরাজিত করেছিল, সতেরো জন। আমরা এরকমই, আমরা ভয় পাই না, আমরা সাহসী জাতি।
হ্যাঁ, বিশাল বীর পুরুষ, পুরুষ বাঁশের বাঁশের রোবট নিয়ে, বাঁশের বন্দুক নিয়ে আসে, হ্যাঁ, আর জঙ্গি পাঠায়।
আপনারা আমাদেরকে বাংলাদেশ বাংলাদেশে আপনাদের চাকরকে আমরা বিতাড়িত করেছি, ওই শেখ হাসিনাকে।